আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনজাল্লাহু মুসা ওয়া কাওমাহু, এই দশ তারিখে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে এবং তার কওমকে বানি ইসরাইলের কাছ থেকে কি করেছিল? বাঁচিয়েছিল। একজন নবীর থেকে একজন সাহাবার মর্তবা কোনোদিন বেশি হতে পারে না। যদিও হাসান হোসেনের সম্পর্কে যদি আমি এদের ফজিলত নিতে যাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা হুমা, যে ব্যক্তি হাসান এবং হোসেনকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন রসুলকে ভালোবাসলো। ওয়ামান আবগাজাহুমা, যে ব্যক্তি হাসান এবং হোসেনের প্রতি বিদ্বেষ করবে, হিংসা করবে, ফাকাদ আবগাজানি, সে যেন রসুলের প্রতি বিদ্বেষ করলো, হিংসা করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, মানে আমাদের ভালোবাসার কোনো ত্রুটি নেই, আমাদের ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। এখন কথা হলো, তিনি শাহাদাত বরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন বলে আমরা কি প্রত্যেক বছর তার নামে শোক পালন করব? এটা কি শরীয়ত সম্মত? তিনি কি এক নম্বর ব্যক্তি ইসলামের যে শহীদ হয়েছিলেন? তার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, সুহাদাদের সর্দার, শহীদদের সমস্ত শহীদের সর্দার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদের সর্দার বলেছেন, তিনিও শাহাদাত বর্ণনা করেছেন। তাহলে যদি ইমাম হোসেনের নামে দশই মুহররম মাতম করতে হয়, তাহলে তার পিতাকে শহীদ করা হলো, সেদিন আমরা মাতম করব না কেন? কারণ তার থেকে তার মর্তবা অনেক বেশি। যদি ইমাম হোসেনের নামে মাতম করতে হয়, তাহলে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হলো তখন তার নামে মাতম করা হবে না কেন? আপনাকে কোন ইতিহাস বলবো? এর থেকেও নির্মম ইতিহাস হলো জাফর বিন আবু তালেবের ইতিহাস। জাফর বিন আবু তালেব মোতার যুদ্ধে জাফর বিন আবু তালেবকে সেনাপতির দায়িত্ব দেওয়া হলো। তিনি কি করলেন? দুশ্মনদের মধ্যে ঢুকে গেলেন। দুশ্মনরা কি করলো? অনেক দুশ্মনকে জাহান্নামে পাঠানোর পর দেখা গেল ইমাম, তারা কাফেররা কি করলো? জাফর বিন আবু তালেবের ডান হাতে আঘাত করলো, ডান হাতটা কেটে পড়ে গেল। জাফরের বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে পড়ে গেল। আব্দুল্লাহ বিন রাওহা বর্ণনা করেন, আমি যখন ময়দানে যাই তখন দেখি কে যেন ইসলামের পতাকাকে দাঁতের মধ্যে ধরে, মানে ইসলামের পতাকাকে উত্তোলন করে রেখেছে। আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, আমি যখন কাছে গেলাম তখন দেখলাম আবু জাফরের ডান হাত কাটা, আবু জাফরের বাম হাত কাটা, আবু জাফরের এই বডিটা ষাট টুকরো সাত ভাগে ভাগ করা রয়েছে এবং মাথাটাকে কেটে একদিকে পড়ে রয়েছে, আর ওই মাথার মধ্যে দাঁত রয়েছে, এই দাঁত দিয়ে ইসলামের পতাকাকে উত্তোলন করে রেখেছে। সম্মানীয় উপস্থিতি, তাহলে ইমাম হোসেনের নামে যদি একটা দিন মাতম করতে হয়, তাহলে জাফর বিন আবু তালেবের নামে মাতম হবে না কেন? এ কিছুই নয়, চোরের মায়ের ডাগর গলা, একটা আমরা বাংলা ভাষায় বলি চোরের মায়ের ডাগর গলা, যে চুরি করে সেই বেশি চিল্লায় চুরি হয়েছে চুরি হয়েছে। সম্মানীয় উপস্থিতি, এই সমস্ত কাজ যে ইমাম হোসেনের মৃত্যুর পেছনে একজনই দায়ী, সে হলো কুফাবাসীগণ। আর কুফাবাসীর বেশিরভাগ লোকই হলো শিয়া সম্প্রদায়।